সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই খাস্তা মজাদার কলিজা সিঙ্গারা, যেটা দেখতেও খুবই সুন্দর হবে এবং খেতেও অসম্ভব মজার হবে। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। সর্বপ্রথমে এখানে একটি মিক্সিং বোল নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। চেষ্টা করবেন এই সিঙ্গারাগুলো ময়দা দিয়ে তৈরি করতে। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কালো জিরা। আর কালো জিরাটা দিলে সিঙ্গারা খেতে খুবই মজার হয়, এটা কোনোভাবে স্কিপ করবেন না। একটু মিশিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। প্রতি এক কাপে দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিতে হবে, এতে করে সিঙ্গারাগুলো খুবই খাস্তা হবে। আর এ পর্যায়ে আপনি যদি তেলের পরিমাণটা কম দেন তাহলে সিঙ্গারা কিন্তু খাস্তা হবে না। যখন মাখিয়ে নিতে নিতে এরকম একটি দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ঠিক তখনই নর্মাল তাপমাত্রা পানি দিয়ে এটাকে একটি ডো তৈরি করতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিব আর এভাবে করে মাখিয়ে নিব। পানিটা একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিতে হবে আর এরকম একটি টাইট do তৈরি করতে হবে। ডোটা যেন কোনোভাবে নরম না হয়ে যায় এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এরকম একটু টাইট হবে। একটু সময় নিয়ে এই ডোটাকে মথে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা, তাহলে সিঙ্গারা ভালো হবে। এর মধ্যে আমি সিঙ্গারার ভিতরে পুরটা রেডি করে নিব। আর আমি এখানে এক কাপ পরিমাণে পানি নিয়েছিলাম, তো আমার এ পরিমাণে পানি লেগেছে, আধা কাপে একটু বেশি, আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন এবং একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে এগুলো দেওয়া দরকার নেই। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি, হালকা কিছুটা ভেজে নিলাম। তারপরে এখানে মশলা দিচ্ছি, এক চা চামচ দিলাম হলুদের গুঁড়া এবং আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর এক চা চামচ দিয়েছি আদা রসুন বাটা আর এক চা চামচ লবণ দিলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। তারপরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কলিজা। আমি এখানে এক কাপ পরিমাণে কলিজা প্রথম থেকেই ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো তেলটা আসলে নিজেদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি এখন কলিজাটা কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখেছি। আমার এই কলিজা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। চুলার জালটা মিডিয়ামে ছিল, মানে মিডিয়ামে থেকে কিছুটা কমই ছিল। কলিজা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, চেক করেছি।
এখন দিয়ে দিচ্ছি এখানে আলু। আমি প্রথম থেকেই দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম এবং এরকম ছোট ছোট করে একটু ভেঙেও রেখেছিলাম। আলু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি প্রায় চার পাঁচটির মতো কাঁচামরিচ কুচি দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এখন একবারে লোতে আছে। আমি এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। তারপরে এখন ঢাকনাটা উঠে এরকম একটু নেড়েচেড়ে দিচ্ছি আর আলুগুলোকে আরেকটু ভেঙে দিচ্ছি। যে আলুগুলো কিছুটা বড় রয়ে গিয়েছিল সেগুলো ভেঙে দিলাম। তো নামানোর আগে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া এবং সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পরে এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, যেন এই পেঁয়াজগুলো একটু কচকচে থাকে, যেটা খেতে খুবই মজা লাগবে। তো আমার সিঙ্গারা পুর কিন্তু রেডি হয়ে গিয়েছে। নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে সিঙ্গারা যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটুখানি মথে নিচ্ছি। এখন আমি ডাইরেক্ট টেবিলে নিয়ে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। তারপরে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দিব, মানে দুটি ভাগে ভাগ করে নিতে হবে। তারপরে একটি ভাগে আমি সাইডে সরিয়ে রেখে এই ভাগটিকে কিছুটা লম্বাটে করে নিলাম। তারপরে ছোট ছোট করে লিচির মতো কেটে নিতে হবে। তো একটি লিচি দিয়ে যেন একটি রুটি তৈরি করা যায় সেই হিসাবে কেটে নিতে হবে। আমি পাঁচটি করে লিচি কেটেছি। একটি লিচি রেখে বাকিগুলো আমি সেই মিক্সিং বোলে রেখে দিলাম। তারপরে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। তো এখন আমি একটি লিচি দিয়ে সিঙ্গারা তৈরি করব। আর এই সিঙ্গারা তৈরির সময় যে রুটিটা বেলতে হবে, এখানে কোনো প্রকার আটা ময়দা ব্যবহার করা যাবে না। এখানে সামান্য একটু তেল ব্যবহার করতে হবে। তারপরে একটি বেলুনের সাহায্যে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা তেমন একটা গোল হবে না, একটু লম্বাটা হবে, তাহলে কিন্তু সিঙ্গারা বানাতে ভালো হবে। তো এখন আমি রুটিটা বেলে নিয়েছি, তারপরে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপরে এই সাইডটা দিয়ে একটু পানি দিয়ে দিতে হবে যেন এটা খুলে না যায় সিঙ্গারাটা তৈরি করার সময়। তো আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করছি আসলে আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি অতটা হয়তো আসলে ভালো করে বোঝাতে পারবো না। তো এভাবে করে আগে এই সাইডটাকে আটকে দিতে হবে, তারপরে একটি কোণের শেপে দিতে হবে। তো এক সাইড আমার আটকানো হয়ে গিয়েছে। এখন আমি ভেতরে সেই পুর দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটা একটু বেশি দিতে হবে যেন সিঙ্গারাটা খেতে মজা লাগে, তবে খুব বেশি দেওয়া যাবে না যেন সিঙ্গারাটা উপরে আটকানো না যায়। তো হাত দিয়ে আমি ভিতরে একটুখানি চেপে চেপে দিচ্ছি। তারপরে চারো সাইডে এভাবে পানি লাগিয়ে দিতে হবে।
তো পানিটা লাগানোর পরে এভাবে এক সাইড ধরে আটকে দিতে হবে আর নিচে একটুখানি ঠিক করে দিতে হবে। আপনারা চাইলে এভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। তবে এখন আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এ সাইডটাকে একটু পানি লাগিয়ে নিতে হবে, তারপরে এ সাইডটাকে ধরে এনে মাঝখানে দিতে হবে, তারপরে এ সাইডটাকেও এনে টেনে এনে মাঝখানে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু একটি সিঙ্গারা ভাজ হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি বাকি সিঙ্গারাগুলোকেও তৈরি করে নিব। তবে সিঙ্গারা আরেকটি ভাঁজ দেখাচ্ছে। প্রথমবারের মতো সব কিছু করে তারপর এখানে একটি ভাঁজ দিয়ে দিলাম, এটাও কিন্তু সিঙ্গারার আরেকটি ভাঁজ। আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। তো সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। আপনারা এখন যদি এগুলি সংরক্ষণ করতে চান তাহলে এই অবস্থায় এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন দেখা যাবে সিঙ্গারাগুলো শক্ত হয়ে গিয়েছে তখন নামিয়ে একটি এয়ারটাইট বক্সে ভরে তারপরে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে ভেজে নিলে হয়ে যাবে। এখন আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। চুলায় আমি তেল গরম হতে দিয়েছিলাম। সিঙ্গারা অবশ্য ডুবো তেলে ভাজতে হবে এবং অল্প আঁচে ভাজতে হবে। চুলার জালটা একবারে আমি কমিয়ে রেখেছি। তারপরে এগুলি একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। চটজলদি যদি সিঙ্গারা ভাজতে চান তাহলে কিন্তু সিঙ্গারা ভালো হবে না। কম আঁচে সময় নিয়ে সিঙ্গারা ভেজে নিতে হবে, তাহলে সেই সিঙ্গারা খেতে মজার হবে। তো সিঙ্গারা খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। যখন এরকম হালকা একটি কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি কালার করা যাবে না। তো এখন আমি সিঙ্গারাগুলোকে নামিয়ে নিব এবং বাকি সিঙ্গারাও ভেজে নেব। তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করছি আমার সিঙ্গারাগুলো কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার এই সিঙ্গারাগুলো কেমন হয়েছে। যেমনই হোক খেতে কিন্তু অত্যন্ত মজার হয়েছে। আপনারা একবার বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে বিকেলবেলা কিন্তু ভেজে খেয়ে নিতে পারেন এবং খেতেও খুবই মজাদার। আর যদি সিঙ্গারার মধ্যে আপনারা কলিজা দিতে না চান তাহলে আলুর একটি সিঙ্গারা আছে, সেখানেও আমি খুবই শর্টকাটে তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো আমি সিঙ্গারা একটি ভেঙেও শেয়ার করলাম, খুবই খাস্তা হয়েছে। আপনারা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন তাহলে এরকম খাস্তা হবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।